তাহা। ডিনার হয়ে গেছে অভিজিৎ? হ্যাঁ, আমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে?
কেমন আছো দেবকুমার? ভালো আছি। Welcome. ওই হাতিবাগানে কবে আসবে? কবে যাই বলো তো, সময় পাচ্ছি না। ওই রানি দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই যে, ওই যে, ওই ওই দে, ওই দে, এই দে, ওই টিক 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 দেখ। আসো এখানে, আসো এখানে, আসো এখানে, আসো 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 আসো। ম্যাডাম আপনি আমাকে বিয়ে করবেন? আসো না একদিন দেখা করব। আচ্ছা ঠিক আছে, যাবো, অবশ্যই যাবো, পাক্কা।
হ্যালো হ্যালো, welcome, তোমাদের সবাইকে welcome. Doggy এই তো, আয় আসো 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 এখানে আসো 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 আসো, আয় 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 আয়। ওই টিকটিকি, ওই টিকটিকি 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 টিকটিকি, ওই দেখ টিকটিকি, ওই দেখ টিকটিকি, ওই দেখ, ওই দেখ টিকটিকি, ওই দেখ, ওই দেখ টিকটিকি, দেখেছো দেখেছো? ওই দেখো টিকটিকি, ওই দেখো টিকটিকি, দেখেছো টিকটিকি? ওই দেখো টিকটিকি, বাবা ওই দেখো, ওই দেখো টিকটিকি, ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো টিকটিকি, দেখেছো দেখেছো সোনা, দেখো টিকটিকি দেখেছো? বাবা ওই দেখো টিকটিকি। টিকটিকি দেখছে, টিকটিকি দেখতে খুব ভালোবাসে। এই দেখো টিকটিকি দেখছে, এই যে টিকটিকি দেখছে, মন দিয়ে টিকটিকি দেখছে, খুব ভালোবাসে টিকটিকি দেখতে, খুব ভালোবাসে। এবি কি গো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দাদা কখন, কি এটা, দাদা যখন থাকে না তখন কি কুকুর দিয়ে কাজ করাও? হ্যাঁ, না তোমার বাবাকে ডেকে নিয়ে আসি। দেখেছিস না টিকটিকি, দেখেছি কত টিকটিকি। ভালো আছি, অনেকদিন পরে আবার তোমাকে দেখতে এলাম। কেমন মনে পড়লো আমার কথা? আমার কথা মনে পড়লো?
ম্যাডাম আপনাকে নিয়ে ঘুরতে যাবো। কোথায় যাবে ঘুরতে? Love you, love you too. You are very beautiful, thank you. আরে বলো না, আর কাজে ব্যস্ত ছিলাম। বলো না, ও খুব ব্যস্ত ছিলে যে মনেই পড়ে না আমার কথা। যাও, কথা বলবো না। হ্যাঁ। পুরুলিয়া আসো কোনোদিন, পুরুলিয়া আসো। আরে মনে পড়ে বললেই তো এলাম, ফিরে টেনে নিয়ে এলে তুমি। ও তাই, একটু ভুলে যেও না, একটু মনে রেখো, তাহলে তো একটু খুশি হবো বলো। যদি ভুলে যাও বলো, আমার মন খারাপ হবে না? ম্যাডাম দার্জিলিং যাবেন? হ্যাঁ যাব, নিয়ে গেলে যাব, পয়সা নেই যাওয়ার আমাদের। আছো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি যেন একটা নাম, Subhash. You are very very beautiful. Sadhana. ও দাদা কোথায় আছে? দাদা ডিউটিতে। রাতে খেয়েছো? হ্যাঁ রাতে খেয়েছি, তুমি খেয়েছো? তুমি খেয়েছো? চলো যাবো তাহলে। কোথায় যাবো? কোথায় যাবে? হ্যাঁ এই খেলাম। খাবার খেয়েছো? হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো? কালিদাস এবি, তুমি কি খেয়েছো? কালকে ষষ্ঠীতে যাবে না দাদা? না গো যাবো না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা। খুব সুন্দর গাছটা হলো সবুজ মালা, ফুলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। দার্জিলিং যাবে বললে তো বললেই গিয়ে যাওয়া হয় গো। রোহিত, আমি নিয়ে যাব তো চাঁদের প্রোগ্রাম, আপনি আর আমি, আর কেউ না। লাগছে এটা।
তাহলে কোনো কি বললাম? ও বৌদি তোমার খুব ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। ও বৌদি দাদা না যায় আমাকে নিয়ে চলো। ম্যাডাম ইয়ার কি না, সত্যি বলছি, আপনি জানেন তো। হুম, সত্যি বলছো? গরম বাপরে, আজকে তো মানে ভীষণ গরম লাগছে, আমি পাগল হওয়া গরম। এক্ষুনি আমি গাটা ধুয়ে এলাম, গরমে পাগল হয়ে যাচ্ছি। তেরে বিনা একটু মোটেও আমাকে আমি সুন্দরী না, সুন্দরী বলে অপমান করো না, সুন্দরী মোটেও না। কাকদ্বীপ যাবে? কাকদ্বীপ কি আছে গো, ঘোরার জায়গা শুনেছি। সত্যি সত্যি তিন সত্যি। তা আমি জানি না। তুমি জানো না অভিজিৎ কোথায় কাকদ্বীপ? তাহলে বলছো ঘুরতে চলো কাকদ্বীপ। ভিক্টোরিয়া কি হলো? ভিক্টোরিয়া চলো তাহলে। ভিক্টোরিয়া কি আছে গো? সুন্দরী কি আর নিজেকে সুন্দরী বলে? যারা দেখে তারা বোঝে। ও, এটা ঠিক কথা। বাদাম ভাজা খাও। দিদি তুমি কেমন আছো? ভালো আছি শ্যামল, তুমি কেমন আছো? দেখতে সুন্দর, অপূর্ব। তুমি মোটু বৌদি আমার। ম্যাডাম আমরা এসি রুমে থাকবো, অসুবিধা হবে না? আপনি কি বলছেন বলুন প্লিজ, সম্পূর্ণ করতে হবে। দাঁড়াও, রানী কি হয়েছে দেখে আসি, কেন ডাকছে, দাঁড়াও। কি হলো? কি হলো? চলো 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 চলো।
বাবা, ওই দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা দক্ষিণ 24 পরগনা, ইন্ডিয়াতে। দেশটা ঠিক করো। দেশটা ঠিক করেছি তো। দিদি তোমার বাড়ি কোথায়? আরে কি গরম লাগছে আজকে রে। পাখাটা স্পিড হাই আছে, রেগুলেটর হাই করে দিয়েছি, তাতেও দেখো গরম লাগছে, হাওয়াটা যেন গায়ে লাগছে না। চুলটা তাই টঙে বেঁধেছি, এত গরম লাগছে চুল ছাড়িনি, মানে চুল চারদিক থেকে গুটিয়ে এখানে বেঁধেছি যাতে আমার ঘাড়ে মুখে যেন চুল না আসে, এত গরম লাগছে। ঘোড়া দারুণ জায়গা ভিক্টোরিয়া। রানীর আছে, মিউজিয়াম আছে। ও দিদি আমাকে হেল্প করতে পারবে? দিদি কি হেল্প বলো? বৌদি তুমি তোমার ঠোঁটটা আমার ক্রাশ ছিল, একটু লিপস্টিক কেন দাও না? গরমে ভাল লাগছে না দিতে। তুমি দিদি আমাকে একটা হেল্প করবে? কি হেল্প বলো? শোনা তোমাকে নিয়ে পালাবো। দীপঙ্কর দে। অনেকভাবে খারাপ জায়গা কেন জানি না, অনেকে ভাবে খারাপ জায়গা কেন জানি না, আমি তো কিছুই জানি না। সামনে নন্দন। তুমি তো সব জায়গায় ঘোরা আছে তার মানে। I love you সোনা, দীপঙ্কর দে। আয় চলে আয় রানী, চলে আয় আয়। দিদি আমি ইতালি যাব, একটু হেল্প করবে? আমি ইন্ডিয়াতে। আচ্ছা আমি ইন্ডিয়াতে আসবো, আমাকে বাংলাদেশ থাকি। ও আচ্ছা, ইন্ডিয়াতে কি করে, মানে কোথায় আসবে? ম্যাডাম প্লিজ বলুন না, আমার বয়স 25 বছর। ও ম্যাডাম প্লিজ বলুন না, আমার বয়স 25 বছর। রোহিত তোমার বয়স 25। আচ্ছা নন্দনটা দারুণ। নন্দনে কি আছে, সিনেমা দেখতে যায় না অনেকে বলে নন্দনে গেছিলাম সিনেমা দেখতে। আমি তো ওর কাছেই থাকি। ও আচ্ছা, আয় চলে আয় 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 আয়। দিদি আমি বাংলাদেশ থাকি। হ্যাঁ বুঝলাম, আমি মিস করছি সোনা, লাভ you জান। বাংলাদেশ থেকে বলছি, আপনি কই থেকে বলছেন? আমি ইন্ডিয়া থেকে বলছি। হ্যাঁ গভর্নমেন্ট সিনেমা হল। চলে আসো চলে আসো শোনা, চলে আসো চলে আসো।
তুমি যা বলছো, কবে যে যাব, সামনে জায়গাটা সুন্দর নিরিবিলি। তুমি বলেই যাচ্ছ, আমাকে শুনিয়েই যাচ্ছ, আমার যাওয়াই হবে না হয়তো। কলকাতা নিউ মার্কেটে আসবে। কত জায়গায় বলছো তোমরা। ম্যাডাম বাই, আবার কালকে দেখা হবে। আপনি ভালো থাকবেন। একদম, তুমিও ভালো থেকো। চা নিয়ে আড্ডা মারার ভালো জায়গা। ইন্ডিয়া কই থাকে দিদি? আমি থাকি তো অনেক দক্ষিণ চব্বিশ পরগনা। দিদি আরে যাও যাও, ঘুরে এসো। ঘুরে আসবো, সময় কোথায়? ওই ঘুরতে যেতে গেলে তো একটা সময়ের দরকার। এমনি মন চাইলো ঢং ঢং করে বেরিয়ে গেলাম, ঢং ঢং করে ঘুরে এলাম। অনেক চাপের মধ্যে আছি গো। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দাও না, তোমার পা ব্যথা করছে, পায়ের তলাটা কদিন ধরে না পায়ের তলাটা ভীষণ ব্যথা করছে, কেন বলো তো? উফ। নন্দনে তো টিকিট 50 টাকা কম। হুম। ছোট ভাই মনে করে তোমার নাম্বার আমাকে দেওয়া যাবে? নাম্বারটা তো আমি এভাবে এখানে দিতে পারবো না। ঠিক বলেছে এবি। সামনে বিদলাস আছে। বাবা, তুমি তো পুরো সারা কলকাতা চষে খেয়েছো। তুমি তো কলকাতায় থাকো, চষে তো খাবেই, তাই না? বল মন শুধু বল। সোনা কে এসেছে? সোনা কে এসেছে গো বাইরে? বাইরে লোকে কথা বলবে না? থাক, কথা বলুক, তুমি চলে আসো। তুমি শুয়ে পড়ো, খেলা করো, শো, শুয়ে শুয়ে খেলা করো, যাও। দিদি তোমার নাম্বারটা আমাকে ইনবক্সে দেওয়া যাবে? ইনবক্সটা কোথায় পাবো আমি এখন? দীপঙ্কর দে, তোমার বোন আছে? আমার বোন আছে, বিয়ে হয়ে গেছে।
সাইড মোড়ের সামনে আমার সাইড মোমো ভালো পাওয়া যায়। ও বাবা, তাই? আমার মোমো হেভি লাগে, ব্যাপক লাগে। তোমার বোন আছে, আমি বিয়ে করব। না, বিয়ে করা যাবে না। আজ কটা পর্যন্ত থাকবে গো? 1:30 পর্যন্ত। আরে 12:30 বাজে, 1 ঘন্টা থাকবো আর। হুম হুম হুম। সামনে ময়দান। বাবা, তুমি যা যা বলছো, ঘুরতে গেলে পয়সার দরকার গো। ঘুরতে গেলে আমাদের সেরকম অবস্থা খুব খারাপ চলছে এখন, ভীষণ অবস্থা খারাপ চলছে। জানি বললে বলবে আমরা তো আছি, ঘোরাবো, আড্ডা মারা যাবে ছুটি একদিন। তাহলে প্লিজ কন্ট্যাক্ট নাম্বারটা দাও শোনা যান। আমি আছি তো। হুম। কিসের খরচ? খরচ নেই। খাওয়া দাওয়া, ঘোরা, এটা কেনা সেটা কেনা, এটা কিনবো, যাওয়া আসা, তারপরে কত কিছু। বাইরে গেলে কি শুধু হাতে যাওয়া যায়? তাহলে দিদি আমার নাম্বারটা তোমাকে দিই, পারবেন খুঁজতে? কম বাজেটে তো ঘোরা যায়। হুম, যাই তো। হ্যাঁ ও দিদি, হ্যাঁ বলো। হ্যাঁ, একদিন আমি ঘোরাবো, যখন আমার অনেক পয়সা হবে, অনেক বড়লোক হয়ে যাব, তখন আমি তোমাকে ঘোরাবো, ঠিক আছে? আসলে রিসেপশন করবে, তোমাকে নিয়ে পালাবো আমি কিন্তু। যাবে সোনা যান, পালিয়ে যাবে, কি সাংঘাতিক। হুম হুম।
তাহলে আসো একদিন, যাবো পাক্কা পাক্কা যাবো। কেমন সেজে গুজে যাবো বলে দাও, কিরম সেজে গুজে যাবো? তুমি কেমন আছো?